আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আমি আমার বাবার বাসায় আছি। চলুন নিচে গিয়ে দেখি সবাই কি করে। এইটা সিঁড়ি, এখান দিয়ে নামতে হয়। এটা উপরে যাওয়ার সিঁড়ি। আমাদের ঘর, ওই তো দেখুন আমার ভাই জয় খাবার খায়। কি দিয়ে খাবার খায় চলুন দেখা যাক। মাংস দিয়ে খাবার খায়। এই তো দেখতে পাচ্ছেন এখানে আমি বাচ্চাদের পড়াই। এটা হচ্ছে ব্ল্যাকবোর্ড, এখানে কিছু ক্যালেন্ডার আছে পড়ানোর। এই তো এখানে এখন আমার আম্মুর মুরগি আজকে বাচ্চা উঠাইছে, চলুন আপনাদেরকে দেখাই। এই তো দেখুন এর ভেতর মুরগি আছে, বাচ্চা উঠাইছে। আর এই তো আমার খাসি, লালটু নাম, ছাগল। আর এই তো দেখুন আমার আম্মুর হাঁসের বাচ্চা, কত সুন্দর। এখানে ফিড খায়, আমাদের সেট আছে, সেটে ফিড খায়। আটটা মনে হয় বাচ্চার। এই তো এটা আমার আম্মুর হাঁস মুরগি থাকার ঘর, তেমন ভালো না, মাটির ঘর। আর এই তো চলুন দেখাই, এটা আমার আম্মুর রান্নাঘর, মাটির রান্নাঘর, মাটির চুলা সবকিছু। চলুন দেখাই। এই তো, ওই তো আমার চাচাতো ভাই সিয়াম বসে আছে ওখানে। আর এই তো আমার আম্মুর ক্ষেত, আমার আম্মু ছোটখাটো একটা বাগান করছে ক্ষেত, দেখুন। এখানে পটলের গাছ আছে, চলুন আপনাদেরকে দেখাই। এই তো পটল গাছ, দেখুন। তো এটা হচ্ছে গরুকে খড় খাওয়ানোর মেশিন, এখান দিয়ে খড় কাটা হয়, কেটে খেলানো হয়। আর আপনাদের সঙ্গে একদিন শেয়ার করেছিলাম আমার চাচাতো ভাইয়ের গরুর লাম্পি হয়েছে। চলুন দেখা যাক গরু সুস্থ আছে কিনা। ওই তো দেখতে পাচ্ছেন গরুর বাছুর, আর এই তো গরু দুটোই আলহামদুলিল্লাহ সুস্থ আছে মোটামুটি, কিন্তু আরো সুস্থ হওয়ার দরকার। আমার আম্মু একটি জামা কিনছে, কেমন হয়েছে সেটাই আমাকে দেখাচ্ছে। এই তো জামাটা আর ওই তো ওড়না, এইটা জামা। আমার ভাই একটা কুকুরের বাচ্চা পালে, এই তো দেখুন তাকে খাবার দিচ্ছে। তাকে ডাকলে সে যেখানেই থাকুক ছুটে চলে আসে খাবার খাওয়ার জন্য। এটা দেখতে পাচ্ছেন, একটার সাথে আরো দুইটা আসছে, কিভাবে খাচ্ছে দেখুন, কত সুন্দর বাচ্চাগুলো, কিউট, মনে হয় হাতে কামড় দিয়ে দিবে সেরকম অবস্থা। আমরা খুব ভয় পাইছিলাম কুকুরের এই অবস্থা দেখে।
আজকে আমার ছাত্রছাত্রীরা খুব দুষ্টামি করছে, কেউ পড়তে চাচ্ছে না, খুব কষ্ট হয়েছে আজকে আমার পড়াইতে। আমাদের ছাগলটা আজকে মাঠে ছাড়া হয়নি, সেজন্য আমার ভাই বাড়িতেই তাকে খাবার দিচ্ছে। দেখুন কত। রাতে এসে আমার একটা ভাসুরের ছেলের জন্মদিন ছিল, সেখানেই আমরা গেছিলাম। দেখুন বাচ্চারা কত সুন্দরভাবে কেক কাটে। আমাদের এখানে জন্মদিন হলে ছোটোখাটোভাবে অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই তো দেখুন কেকের উপর একটা আগুন দিয়ে কি যেন জ্বালাচ্ছে। এটা জ্বালানো ঠিক না, এটা জ্বালালে সম্ভবত আমি শুনছি স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর এইসব জ্বালানো কেক খাওয়া, এই জন্য আমি খাইনি। সবার আগে স্বাস্থ্য, আল্লাহ স্বাস্থ্য তো দিছে, স্বাস্থ্যর মর্যাদা তো দিতে হবে, এই জন্যে খাইলাম না। যাই হোক, ওই তো দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা কেক খাইতেছে। বাচ্চাটা যার জন্মদিন, সে দেখুন কিভাবে চাকু দিয়ে কামড় বসিয়ে
দে, ছবি তুলিস, জিহাদি তুলিস, পার করে দে।
মা খামো মা খা।
দিচ্ছে জন্য।
আমি ভিডিও করি।
হ্যাঁ, আমার ইয়া
কোনটাই
দাও দাও দাও।
তুই খা, তুই খা। এই ফুলমুল সব ছিল।
সেজন্য এরকম করছে। কোনো ব্যাপার না।
থাম রে বা, থাম থাম থাম।
কি খাবেন কয় ধর।
তো দেখতে পাচ্ছেন
বাবা খিলাচ্ছে।
তুই ফুল খাবে দে, সাকু দে, তুই ফুল দাও, তুই ফুল খাবে দে, ফুল দে।
বাচ্চাদের খাওয়া হয়ে গেলে কেকটা সমানভাবে কাটা হবে পিস পিস করে।
এই যে জিবা
আরে বাবা, চাকু মুখে দে, মাও না ডাকাত।
বাচ্চারা খাবে, বড়রা
চাকু হলো ধারা
আচ্ছা,
সবাই খাবে প্রসাদ।
ভিডিও চলতেই থাকবে।
কাট কাটে
আমার ভিডিও নাকি বন্ধুরা?
আমি তারা দুটা খাত তুললাই ছবি তুলছে।
এটা এখন পেটের বাসা সবাইকে দেওয়া হবে।
ভিডিও হচ্ছে, তুই সাটে।
এরা সরা। হাই রে।
থাম থাম বা, থাম থাম থাম, দেরি কর।
এই তো দেখতে পাচ্ছেন কাটা হচ্ছে,
খাও। আমরা খাবো না। থাম, খিলাসনি, থাম।
দেখতে খুব ভালোই লাগছে।
জোনা দেখা না মাকা দে অল্প না।
না না না, দেশে কাটবেন থাকতে।
আমাদের ভিডিওটা কেমন হলো আপনারা বলে দেবেন।
জুনাইদ, ওই যে আরে গামছা দে, চাচি গামছা দে।
আর প্লিজ সবাই
জামা কাপড় সব মাখাবে ছেলে।
এবার এলে না মুখ ভরাই।
ওই যে গামছাটা দে। চলো, ওই এদিক কাট, এদিক কাট দে।
মুখ ভরান লাগে।
হ্যাঁ, ভরান লাগে না, ভরান লাগে না, সব কাটবে।
আই রে, ওই যে তোমার।